হ্যাঁ,
হুম,
হয় না।
ওটা আবার মাঝখান দিয়ে সিলি দেওয়ার লাগে।
এই যে দেখেন লম্বা নিছি কত?
হ, টাইনে টাইনে শিলি দেন।
উনচল্লিশ, উনচল্লিশ নিছি না?
জি।
আর বাড়তি নিব কয় ইঞ্চি?
তিন ইঞ্চি।
চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
কত নিব?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। এই যে বিয়াল্লিশ ইঞ্চি এরকম ভাবে মার্ক করে নেবেন। এই যে দেখছেন কয় ইঞ্চি নিলাম?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। এখন এই বিয়াল্লিশটা কি করবো? ডাবল করবো।
উমা,
কি করবো?
এই যে
দুঃখ পায় না গো পোলাপান,
ডাবল করবো। এই যে দেখেন এইভাবে দেখছেন বিয়াল্লিশকে
বেশি আছে গো।
ডাবল।
ডাবল করে নিলাম।
উল্টা সাইডে
এই যে দেখেন এইটুকু কাপড় বেশি আছে,
হুম।
সব বেশি আছে। এমনি আড়াই গজে ডাকেন।
দেখছেন?
হুম।
এই বিয়াল্লিশকে ডাবল করে নিলাম এইভাবে।
নাতিন গো জিনিস জানি দেখা।
এই যে বেশি ওই যে এই মুরব্বী হ্যাঁ না, এই আমার বাড়িতে যে সময় বনি এই সেলার পরিণাম এই কাপড়ের
এই যে কাপড়ে দেখছেন সমস্যা শেষে না,
কাপড় এই কাপড়ের সেলার পরিণামী
আমার তো তাই ভাববা হয়েছে, আমি ই হইল
ডাবল করে এই যে যেটুকু বাড়তি আছে এইটুকু কি করতে হবে?
কেটে ফেলতে হবে।
কেটে ফেলতে হবে।
কেটে ফেলতে হবে। তাহলে এটুকু এভাবে কেটে ফেলবেন।
ওই যে পিছনে একজন বইছে।
তাহলে যেটুকু বাড়তি আছে সেটুকু কি লাগবে?
না।
লাগবে না।
লাগবে না। এরকম কেটে নিলেন, এইটুকু লাগবে না। তাহলে প্রথম ভাঁজটা দেখেন, প্রথম ভাঁজটা কোন দিকে পড়ছে?
প্লাজো এটা ইয়ে
হুম, লম্বার দিকে,
লম্বার দিকে। দ্বিতীয় ভাঁজটা কোন দিকে পড়বে?
চওড়ার দিকে।
চওড়ার দিকে।
চওড়ার দিকে। এই যে দেখেন দ্বিতীয় ভাঁজটা চওড়ার দিকে। আমরা প্রতিদিন যেভাবে দেখাইছি তার কি ব্যতিক্রম হয়েছে?
না
স্যার, এটার মধ্যে আবার পুলি লাগাল না গো।
না।
হ্যাঁ লাগাবে,
স্যার, তুই
পট্টি লাগান নেবো আমার পট্টি
তাই তো কইতাছি স্যার, এটা
পটিটা শিখিয়ে দিয়েন স্যার।
নিবে পট্টি, সমস্যা কি?
পট্টি আমার সব সেলার পট্টি।
দেখেন হয়েছে কয় ভাঁজ কয় পাট হলো?
দুই ভাগ
দুই ভাগ চার ভাগ।
দুই ভাগ চার পাট।
চার পাট।
দুই ভাঁজ চার পাট। এরকম সুন্দর করে সমান করে, যত ভাঁজ সুন্দর হবে কাটিং তত সুন্দর হবে, এরকম হবে, ঠিক আছে?
শেষে হয় না আপুর বোন।
তাহলে হচ্ছে প্রথম ভাঁজ কোন দিকে?
লম্বার দিকে,
লম্বার দিকে।
ওরে
দ্বিতীয় ভাঁজ
চওড়ার দিকে।
দুনিয়াটা জ্বলে গেল গা।
চওড়ার দিকে, এইভাবে দিলাম, দেখছেন এরকম হবে।
একবার আজকে না, একবার বেশি রকমের বেশি রকম কমে আনছে।
আচ্ছা দেওয়ার পরে এরকম আছে না?
হুম।
তার মানে প্রথম ভাঁজ লম্বার দিকে, দ্বিতীয় ভাঁজ চওড়ার দিকে, কাপড়ের বহরের অর্ধেক। কাপড়ের বহরের
স্যার বাতাস দেব
অর্ধেক।
অর্ধেক মানে আমরা সতেরো লিখছিলাম না?
জি।
কাপড়ের বহরের অর্ধেক কত লিখছিলাম?
সতেরো।
সতেরো। এই দেখেন সাড়ে ষোলো হয়। কত হয়?
সাড়ে
সাড়ে ষোলো। ওই যে তেত্রিশ, সাড়ে তেত্রিশ হয়েছিল না, এই জন্য সতেরো হয়নি। এখন আমরা এখানে চিত্র করবো, না হলে যা আছে তাই থাকবে,
আর না হইলে কি করুম?
না হলে তো কিছু করার নেই।
কিছু করার নাই,
চাপা হইব।
একটু কি হইব?
চাপা হবে না, হবে আর কি।
চাপা হবে না।
দেখেন এখন চিত্র করব। প্রথমে রাবার ঘর কয় ইঞ্চি?
দুই ইঞ্চি।
দুই ইঞ্চি। এই যে দুই ইঞ্চি রাবারের ঘর নিলাম, হিসেবের ভেতরে না বাহিরে?
বাহিরে।
বাহিরে। তাহলে দুই ইঞ্চি বাদ দিয়ে ফিতা ধরলাম, ধরছি?
হুম।
দেখেন ভালো করে খেয়াল করেন, এখন কিন্তু আরো সুন্দরভাবে ক্লিয়ার হবে।
জি স্যার।
আমরা ওখানে লিখছি যে হাই নিতে হবে হিপের মাপের তিন ভাগের এক ভাগ যোগ এক ইঞ্চি।
জি স্যার।
ঠিক আছে? এখন এখানে আমরা বড়দের জন্য মোটা মানুষ হলে, লম্বা বা মোটা মানুষ, এদের জন্য হাই নিব পনেরো।
জি।
কত নিব?
পনেরো।
পনেরো। মনে থাকবে তো?
জি।
কত নেবেন?
পনেরো।
পনেরো। আর যদি দেখেন যে মানুষটা স্বাভাবিক, মোটা না, মিডিয়াম, তার জন্য নিব চোদ্দ। কত নিব?
চোদ্দ।
এটা কিন্তু মোটা মানুষ মানুষ শর্টও হতে পারে, তারও পনেরো। কিন্তু যে চিকন মানুষ মিডিয়াম, তার কত?
চোদ্দ।
চোদ্দ। আর যদি একদমই হালকা হয়, মানে মনে করেন চোদ্দ পনেরো বছর বয়স, হালকা, তাদের জন্য নেবেন তেরো।
তারপর তেরো।
বোঝা গেছে? এবার কোনো মাপার দরকার নেই।
তেরো চোদ্দ পনেরো, তিনজন তিনজন
তাহলে তেরো, চোদ্দ, পনেরো।
পনেরো।
কিন্তু যদি কল্লি লাগায়, কল্লি লাগায় না, যদি কল্লি নেয়, কল্লির জন্য সেলাইয়ের জন্য এক ইঞ্চি বেশি নেবেন।
হুম।
কয় ইঞ্চি বেশি নেবেন?
এক ইঞ্চি বেশি।
তার মানে আপনি পনেরো নিয়ে যদি কাটে সেলাই দেন, হয়ে যাবে চোদ্দ, এক ইঞ্চি শর্ট হয়ে যাবে কল্লি লাগাইতে গেলে, ঠিক আছে?
জি।
ষোলো নিতে
আর যদি কল্লি না নেই তাহলে পনেরো পনেরোই নিব, কমবে না,
সেলার কই
জি।
ঠিক আছে? তাহলে যদি কল্লি নেই কয় ইঞ্চি বেশি নিব?
এক ইঞ্চি।
এক ইঞ্চি। তার মানে যার তেরো ইঞ্চি হাই হবে সে যদি কল্লি নেয় কত হবে?
চোদ্দ।
চোদ্দ পনেরো,
চোদ্দ। অথবা যার চোদ্দ হয় তার
পনেরো।
যার পনেরো হয়
পনেরো হলে
ষোলো।
ষোলো, ষোলো নেন।
ষোলো। এই যে দেখেন ষোলো নিলাম, দেখছেন? এবার ক্লিয়ার হয়েছেন?
হুম।
আপনারা পনেরো নিয়েই কেটে লাগাবেন, দেখবেন হয়ে গেছে সাড়ে তেরো চোদ্দ।
তা হয়ে জায়গা।
হয় নাকি?
হয়।
হবে, দেখবেন। আচ্ছা, এখন এটা নিছি না, এখন হচ্ছে লম্বা নিব।
এক খানে নিলাম তাও কম পড়ব।
কি নিব?
লম্বা।
লম্বা। পরে দেখেন যে শর্ট হয় কেন না, এটি তো নিলাম। হ্যাঁ,
আর স্যার ওই যে আগে যে উপরে কাম করে হালাই আলা তাই আরো শর্ট হয়।
উপরে কাজ আগে করেন, উপরে পরে।
উপরে দুই ইঞ্চি নিয়ে আগে রবার ঘর বানিয়ে হালাই আলা হ্যাঁ তো দুই ইঞ্চি করে
আচ্ছা দেখেন এখন লম্বা কত?
স্যার এই দুই ইঞ্চি স্যার বাদ দে কি লম্বার মাপ নিম?
ও
হ্যাঁ অবশ্যই।
এতক্ষণ
বাদ দে।
কানা
এখন এই যে উনচল্লিশ, কত?
এতক্ষণ এবার খারে খারে
দেখো রিভিশন না দিলে পারতেন।
উনচল্লিশ আর এটা কত? চল্লিশ আছে।
খেয়াল দিস খালো ওই মোবাইলের ভিডিও করিস তে।
তাহলে এখানে কি আর দাগ দেওয়ার দরকার আছে?
আমি কাটা দেখি নাই তো, সেলার একটাও দেখি নাই, বুঝুন কেমন
না,
ওই তো।
ওই যে প্রশ্ন থাকলে দিয়ে আসলাম না।
এত করুন কে রে বাবা?
এখানে আর দাগ দেওয়ার দরকার নাই, তাই না?
জি স্যার।
হুম।
তো মাপি।
এখন দেখেন এরকম ভাবে একদম সোজা করার জন্য মাপ দেবো এইভাবে। এখানে আছে কত?
ষোলো। ষোলো।
ষোলো। আর রাবার ঘর সহ কত আছে?
আঠারো।
আঠারো।
আঠারো। তাহলে এখানেও আঠারোতে একটা চিহ্ন দিয়ে নিব।
আঠারো।
দেখছেন, বড় পোশাক কাটবেন মানে একদম পানির মতো ক্লিয়ার হবে।
জি স্যার। হুম।
এখন এইভাবে যোগ করবেন। এইদিকে যদি ঢিলা হয় কোনো সমস্যা আছে?
না,
না।
আরো ভালো, তাই না?
ভালো
ভালো।
তার মানে পাশের দিকে যা আছে পুরোটাই নেবেন।
নিতে হবে,
জি।
যখন একজন মানুষ কল্লি নিবে তখন তার পাশে চাপাবেন না। কল্লি নিচ্ছে কিসের জন্য? যেন পোশাকটা পরে আরাম হয়,
আরাম পাওয়া যায়,
আরাম হয়।
এই জন্যই তো কল্লি নিচ্ছে। এই জন্য পাশের দিকে চাপানো যাবে
চাপানোর দরকার নেই।
চাপানোর দরকার নেই।
না। আর যদি কল্লি না নেয় তাহলে এখানে আমরা হাই জানছি না, এখানেও আমরা এরকম পনেরো নেব।
হাই নিলে তাহলে।
কত নেব?
পনেরো।
পনেরো। আর শেপের জন্য দেড় ইঞ্চি থাকবে এরকম, দেখছেন?
জি স্যার।
এরকম ভাবে আমি কিন্তু বুঝাচ্ছি, এটা কাটতেছি না।
জি স্যার।
দেখেন এরকম হয় যদি হাই না নেই, ওই কল্লি না নেয়, এরকম দেখছেন?
ই কলি না নেই।
এই যে এখান থেকে এই যে দেখছেন এইভাবে।
ও জি স্যার।
আর যদি কল্লি নেই তাহলে এখানে কি শেপ হবে?
না, কিছু করার দরকার নেই, খালি ওই নিচে রাউন্ড দেন।
কিচ্ছু হবে না, সোজা। কিন্তু পোশাকটা সুন্দর করার জন্য আমরা কি করব দেখেন, এই যে কাপড়ের পায়ের আছে না, এই কাপড়ের পাড় কেটে ফেলাই দিবেন।
জি স্যার।
ও
কারণ হচ্ছে যে পোশাকটা যদি স্টিচ হয় তাহলে পরে আরাম হবে, আর যদি এই পাড়টা থাকে এক চুলও বলবে না, ঠিক আছে?
শক্ত হবে, শক্ত হবে,
এই জন্য কাপড়ের পাড়টা কি করবেন, হ্যাঁ ফেলে দিবেন।
ফেলে দিতে হবে।
এই পাড়টা এরকম ফেলাই দিবেন, এই পর্যন্তই ফেলাই দিলাম, দেখছেন? এইভাবে দেওয়ার পরে নিচে মুহুরি কত হয়েছে বলেন তো? মুহুরি কত হয়েছে?
কথা নেন।
নয়। কত হয়েছে? নয়।
ষোলো হয়েছিল না?
সাড়ে আট না সতেরো?
সতেরো সতেরো।
তাহলে সতেরো হলে সতেরোর অর্ধেক কত? সাড়ে আট। সেলার জন্য হাফ নিলে নয়, এই যে নয় নিলাম, দেখছেন?
সাড়ে আট। নয়।
অর্থাৎ এখান থেকে এরকম একটা বাঁকা শেপ স্কেল থাকে না,
জ্বালা পড়ব তারে।
হ্যাঁ।
জি স্যার।
হুম।
ওটা দিয়ে এইভাবে শেপ দিতে হয়, এই যে দেখছেন, এটা হয়ে গেল।
ওরা তো আনলাম না। ওয়ালাইকুম আসসালাম।
একটু দিলাম হাত দিয়ে আর কি, এই যে এখান থেকে কাটতে হবে।
আসছি অনেকক্ষণ হয়, রান্না শেষ হইল।
আবার কি স্যার, নিচে তো একেবারে চিকন সেলাই হয়ে যাবো গা।
হ্যাঁ কি হয়েছে বুঝি না।
আল্লাহ জানে, তাই তো যুবক হবেন সে কবা আমরা কইছি
নিচে তো একেবারে চিকন সেলাই হয়ে যাবো।
চিকন সেলাই হবে কেন? এক ইঞ্চি,
এক ইঞ্চি বেশি নিল।
এই যে
প্লাজোটা সি কোনো দেওয়া যায়।
ওই যে
এক ইঞ্চি নিচে তো।
এতটুকু চল্লিশ আছে যে।
তে
আর যদি সে চিকন সেলাই দেয় দিতে পারে। এখন এই যে যেখানে এখান থেকে করলে বের হবে,
মোটা দিলে নিচে জোড়া দেবো,
হুম।
দেখছেন?
মোটা দেবো।
তাহলে হয়েছে, এটা হয়েছে।
জি
হয়েছে।
এখন এই যে এখানে যে রাবারের ঘর আছে না, দুই ইঞ্চি, এই দুই ইঞ্চিতে এইভাবে চিহ্ন দিয়ে রাখতে পারে এরকম ভাবে, ঠিক আছে?
হ্যাঁ
জি
তাহলে পায়জামা কাটা হয়েছে
হ্যাঁ।
জি।
এইভাবে।
করলি।
এখন দেখেন, এখন কল্লি কাটবো। কল্লি কেউ নেয় এই পর্যন্ত, কেউ এই পর্যন্ত, কেউ এই পর্যন্ত, যা যতটুকু ইচ্ছা।
দর্জি কাছে বানাইলে হেরা ছোট করে নে, কিন্তু মহিলা কাছে
হ্যাঁ একটু মানে ছোট করে নিলেও সুন্দর হবে, কিন্তু লাগানোর সিস্টেম হতে হবে।
খারা ছোটটাই তো লাগিবার গেলে কষ্ট হয়,
খালি বড় লাগালে, খালি বড় লাগালে যে সুন্দর হবে তা কিন্তু না। দেখেন
মিডিয়াম নিলে ভালো না?
মিডিয়াম লাগাইবার গেলে
এইভাবে দিবেন, এই দেখছেন
না ছোট না বেশি বড়।
কষ্ট না।
কোন দিকে ভাঁজ দিছি,
আপনি কইলে কি
থাক, ঠিক আছে।
কোন আছে ভাবে, তার মানে এটা টান লাগলে কি লম্বা হবে, ঠিক আছে?
না
হ্যাঁ
এইভাবে এরকম কাটিয়ে নেবেন,
না করে কেটে।
দেখছেন? কাটার পরে এখানে আপনার ইচ্ছা মতো আপনার লম্বা নিয়ে নিলেন। মনে করেন আমার ইচ্ছা মতো আমি নিলাম এটুকু লম্বা, দেখছেন? এটুকু কি লম্বা, এটা হলো কল্লি।
করলি
তাই করে না,
এটুকু কি, এই যে দেখেন এরকম হবে, দেখছেন?
ওইটাই তো কথা না। আমি যে বারবার
এই হলো কল্লি, ঠিক আছে?
ও হয়েছে।
আর এক পাশে কোন পাশে? এই পাশে লাগবে, এরকম দুইটা আছে, এক পাশে না দুই পাশে, এই যে দুইটা আছে,
এটা এক পাশে রয়েছে না দুই পাশে?
দুইটাই হয়েছে, দুইটাই
দুই পাশে দুইটা।
না,
দুইটাই হয়েছে।
দুইটা আছে না, দুইটা দুই পাশে লাগবে।
দুই পাশে লাগাইবো দুইটা।
লাগা নেই তো সব।
লাগানো যখন দেখাবো না ক্লিয়ার হবেন না। এটা হলো কল্লি, আর এটুকু মনে করেন বেঁচে গেছে। এই যে দেখছেন না কাপড় আছে না, অনেকে আছে রাবারের ঘর শর্ট পড়ে, তখন এটা দিয়ে জোড়া দেয়, বুঝছেন?
জোড়া দেয় অত লম্বাই ওই হয় কম হয়, লম্বাই কম
ঝামেলা দেখে তাই।
এই এই একটু ইয়া করে এনা হ, এনা হ।
হলেও জোড়া দেয়।
তাহলে পায়জামা কাটা দেখছেন না?
জি।
পায়জামা কাটা দেখান স্যার।